মার্কেট প্লেস নিয়ে ক্লাসের আজকে হচ্ছে আমরা প্রিন্ট অন ডিমান্ড সম্পর্কে জানবো। অর্থাৎ প্রিন্ট অন ডিমান্ড হচ্ছে প্যাসিভ ইনকামের আরেকটা অপশন, এবং যদি শুধুমাত্র আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে এটা আপনার জন্য কাজে আসবে। বা এর বাইরে যে সমস্ত ক্যাটাগরি আছে যেমন ডিজিটাল মার্কেটিং বা ভিডিও এডিটিং, তাদের জন্য এটা আসলে না। বাট আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন অথবা আপনি এইগুলো নিয়ে কাজ করার পাশাপাশিও একজন ডিজাইনার হিসেবে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রিন্ট অন ডিমান্ডে কাজ করতে পারেন। তো প্রিন্ট অন ডিমান্ড হচ্ছে হুবহু মাইক্রো স্টক ওয়েবসাইটগুলো যেরকম ঠিক সেরকম একটা সিস্টেম। তো এখানে যেটা হয় সেটা হচ্ছে যে মাইক্রোস্টকে আমরা একটা ডিজাইন করতেছি, ওই ডিজাইনটাকে আমরা একটা ওয়েবসাইটে আপলোড করে রাখলাম, ধরেন ফ্রি পিকে আপলোড করে রাখলাম। তো ফ্রি পিক থেকে যে কেউ চাইলে ওই ডিজাইনটাকে কিনতে পারে বা ডাউনলোড করতে পারে তার সাবস্ক্রিপশনের মাধ্যমে। এখন ডাউনলোড করার পরে যেটা হয় সেটা হচ্ছে সে ওই ডিজাইনটাকে তার বিভিন্ন মাইক্রো তার বিভিন্ন প্রিন্ট অন ডিমান্ড যে স্টোরগুলো আছে সেইগুলোতে সে আপলোড করে। তো এখানে আমরা মাইক্রোস্টকে যখন কাজ করি তখন আমরা একটা একটা ফাইলকে ডিজাইন হিসেবে সেল করি। বাট যখন আমরা প্রিন্ট অন ডিমান্ডে কাজ করব তখন আমরা কি করব যে প্রিন্ট অন ডিমান্ডে আমরা ডিজাইনটাকে ডিজাইন হিসেবে সেল না করে আমরা ডিজাইনটাকে T-shirt হিসেবে সেল করব। অর্থাৎ এখানে আমরা যে ডিজাইনগুলোকে আপলোড করব সেগুলোকে কেউ যখন অর্ডার করবে সে টি শার্টে বা মগ বা হুডি এই টাইপের যত প্রোডাক্ট আছে প্রিন্ট অন ডিমান্ডের এইগুলোতে সে আপলোড করবে। তো এখানে যদি আমরা একটু দেখি যে আমরা নর্মালি সবথেকে বড় প্রিন্ট অন ডিমান্ড হচ্ছে অ্যামাজন। অর্থাৎ অ্যামাজনের যেটা আছে অ্যামাজন মার্চ অন ডিমান্ড বা মার্চ বাই অ্যামাজন বলে অনেকে চিনবেন। তো মার্চ অন ডিমান্ড বা অ্যামাজন মার্চ অন ডিমান্ড হচ্ছে অ্যামাজনের যে প্রিন্ট অন ডিমান্ড সেকশন সেটা। যেমন এখানে আপনি দেখতে পারতেছেন যে বিভিন্ন রকমের আইটেম এখানে শো হচ্ছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে T-shirt সার্চ করতে পারেন। আপনি যদি T-shirt লিখে সার্চ করেন তাহলে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের T-shirt চলে আসবে। আচ্ছা, এগুলো হচ্ছে প্লেন T-shirt. আমি যদি আমি যেটা চাচ্ছি সেটা চাই তাহলে আমি এখানে সার্চ করতে পারি, ধরেন টাকো T-shirt. তাহলে টাকো রিলেটেড যত T-shirt আছে যেগুলোতে এরকমভাবে টাকো রিলেটেড ডিজাইন আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো হচ্ছে মূলত প্রিন্ট অন ডিমান্ডের কাজ। যেমন আপনি একজন ডিজাইনার, আপনি চাইলে সাপোজ এই ডিজাইনটা আপনি করছেন, এখন এই ডিজাইনটাকে আপনি চাইলে মাইক্রোস্টকে আপলোড করতে পারেন অথবা আপনি চাইলে সেটাকে অ্যামাজনে আপলোড করতে পারেন। যদিও বাংলাদেশ থেকে অ্যামাজনে অ্যাকাউন্ট পাওয়া যায় না, বাট আমরা অ্যাকাউন্ট কীভাবে কিনতে পারেন সেটাও আপনাকে দেখাই দেবো, যদিও এটা সেফ না, বাদ বাকি আপনার ইচ্ছা। তো বাংলাদেশ থেকে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আমরা কাজ করতে পারবো হচ্ছে Redbubble এবং টি পাবলিক। তো টি পাবলিক এবং Redbubble হচ্ছে আরও দুইটা print on demand website, same as Amazon. এখানে অ্যামাজনে যেরকম আপনি বিভিন্ন জিনিস সার্চ করতে পারেন, যেমন দেখেন Redbubble হচ্ছে আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট এখানে সার্চ করতে পারেন বা যেগুলো এখানে আছে সেগুলো আপনি চাইলে কিনতে পারেন। তো এগুলো হচ্ছে নর্মালি সাপোজ আমার এই এইটা পছন্দ হচ্ছে, আমি চাইলে এই এই প্রোডাক্টে চলে যেতে পারবো। যাওয়ার পরে এই প্রোডাক্টের বিভিন্ন রকমের ভ্যারিয়েশন থাকে।
যেমন এখান থেকে আপনি কেমন T-shirt চাচ্ছেন আপনি চাইলে চুজ করতে পারবেন, আপনি কোন কালার চাচ্ছেন চুজ করতে পারবেন, কোন সাইজ চাচ্ছেন, ফ্রন্টে হবে না ব্যাকে ডিজাইনটা প্রিন্ট হবে, এগুলো সব সিলেক্ট করতে পারতেছেন। করার পর আপনার এখান থেকে বিভিন্ন শার্টের অপশান আছে, এখান থেকে বিভিন্ন আলাদা প্রোডাক্টও থাকে, যেমন কফি মাগ, স্টিকার, এই যে হ্যাট আছে, ফোন কেস আছে, এরকমভাবে বিভিন্ন প্রোডাক্ট আপনি চুজ করতে পারেন বা আপনি কিনতে পারেন। তো সেমভাবে আমরা যখন ডিজাইনার হিসেবে কাজ করবো, আমরা ডিজাইন করব, সেগুলোকে এখানে আপলোড করব এবং এই প্রোডাক্টগুলো চুজ করে দেবো, তাহলে আমাদের ডিজাইনগুলো এখান থেকে এই প্রোডাক্টগুলো হিসেবে সেল হবে। যেমন কেউ চাইলে তার ফোন কেসে হিসেবে এই ডিজাইনটাকে কিনতে পারে। সেক্ষেত্রে Redbubble কি করবে, তারা এই প্রোডাক্টটাকে, এই ডিজাইনটাকে এই ফোন কেসের উপর প্রিন্ট করে তার কাছে শিপ করে দেবে, সে তখন এটাকে ইউজ করতে পারবে। বা কেউ যদি এটাকে মাউস প্যাড হিসেবে অর্ডার দেয়, তাহলে এই ডিজাইনটা একটা মাউস প্যাডে প্রিন্ট করে তার কাছে পাঠানো হবে। তো এটা হচ্ছে মূলত প্রিন্ট অন ডিমান্ড এইভাবে কাজ করে। তো এখানে আমরা যেহেতু Merch by amount account, Merch by Amazon অ্যাকাউন্টটা অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আমরা কি করব, Redbubble কাজ করব। এবং একইভাবে টি পাবলিক, টি পাবলিকের একটা ওয়েবসাইট যেখানে যে বিভিন্ন রকমের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলোকে সাধারণত কোনো না কোনো ডিজাইনার এখানে আপলোড করে রাখছে। এখানেও বিভিন্ন রকম কালার আছে, কেমন আপনি কেমন ফিটিং চান, কি সাইজ চান, কি T-shirt চান বা কি চান সব কিছু দেখতে পারবেন। এর সাথে কি কি প্রোডাক্ট আছে, যেমন আপনি মগ হিসেবে কিনতে পারেন, ক্যাপ হিসেবে কিনতে পারেন। এটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। তো প্রিন্ট অন ডিমান্ড সম্পর্কে একটু ধারণা দিলাম আপনাদেরকে। বাকি আমরা বিভিন্ন রকম যখন এগুলো নিয়ে কাজ করবো তখন প্রত্যেকটা সাইট নিয়ে ডিটেলসে ভিডিও থাকবে। তো এই দুইটা হচ্ছে মনে করেন যে এগুলোকে বলা হয় এক্সক্লুসিভ প্রিন্ট অন ডিমান্ড, অর্থাৎ এইখানে আপনি যে ডিজাইনগুলো দিবেন সেগুলো কোনো ধরনের কপিরাইটেড ডিজাইন হতে পারবে না। কপিরাইটেড ডিজাইন কি, ট্রেডমার্ক কি, এগুলো সব আপনারা বিস্তারিত জানতে পারবেন এই সমস্ত ক্লাসগুলোতে। বাট জানানোর জন্য বলতেছি যে এগুলো হচ্ছে এক্সক্লুসিভ সাইট, এখানে কোনো কপিরাইটেড কোনো কিছু দেওয়া যায় না। এমনভাবে আরও কিছু ওয়েবসাইট আছে, যেমন ধরেন গিয়ার লঞ্চ একটা ওয়েবসাইট আছে, এটা হচ্ছে নন এক্সক্লুসিভ সাইট, অর্থাৎ এইখানে আপনি চাইলে আপনার যা খুশিতে দিতে পারেন, আপনি কপিরাইটেড ডিজাইন এখান থেকে সেল করতে পারেন। বাট সমস্যা হচ্ছে যে এইখানে যেমন আপনি দেখেন Redbubble যখন আপনি আসতেছেন, Redbubble নিজস্ব ট্রাফিক আছে। যেমন আমরা যদি এখানে সার্চ বারে ক্লিক করি তাহলে দেখাচ্ছে এখান থেকে কিছু কিছু জিনিস ট্রেন্ডিং দেখাচ্ছে, যে Outer Banks, the Substance movie, the Substance, এইগুলো হচ্ছে বিভিন্ন ট্রেন্ডিং টপিক। তো এখানে যেটা হয় যে এখানে অলরেডি এদের ভিজিটর আছে যারা Redbubble সম্পর্কে জানে, ওয়ার্ল্ড ওয়াইড মানুষ, তারা Redbubble ডাইরেক্ট চলে আসতে পারে, তারা এখানে যা দরকার সেটা সার্চ করতে পারে, এখান থেকে কিনতে পারে। যেহেতু এই ট্রাফিকটা এরাই এনে দিচ্ছে, সেক্ষেত্রে এখানে আপনাকে কোনো কপিরাইটেড জিনিস সেল করতে দিবে না। ধরে নিলাম যে আপনি কপিরাইটেড বলতে একটা মার্ভেল বা একটা মুভির একটা পোস্টার আপনি সেল করতে চাচ্ছেন, সেটা আপনি এখানে করতে পারবেন না। বাট যদি নর্মালি আপনি চান সেল করতে, সেক্ষেত্রে আপনাকে গিয়ার লাঞ্চের মাধ্যমে সেল করতে হবে। কিন্তু অসুবিধা হচ্ছে গিয়ার লাঞ্চের নিজস্ব কোনো ট্রাফিক নেই।
এখান থেকে আপনাকে, আপনি সাপোজ একটা মগের জন্য ডিজাইন করতে চাচ্ছেন, তো সেই ডিজাইনটাকে আপনি এখান থেকে কোন মগে চাচ্ছেন সেটা চুজ করবেন, সেটাতে প্রিন্ট করবেন বা সেটা একটা প্রোডাক্টটা পাবলিশ করবেন। করার পরে ওইখানে ট্রাফিক আপনাকে নিজেই আনতে হবে। এগুলো সব আমরা বিস্তারিত দেখাবো যে কীভাবে প্রিন্ট অন ডিমান্ডে আমরা কাজ করতে পারি বা কীভাবে কাজ করা যায়। বাট এটা হচ্ছে ওভারঅল প্রিন্ট অন ডিমান্ড। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে, আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাকে ইউজ করবেন। টেলিগ্রাম গ্রুপে পোস্ট করলে আমরা সেখান থেকে আপনাদেরকে উত্তরটা বা সলিউশনটা দিয়ে দেবো। তো মোটামুটি এই আর কি, আমরা অ্যাক্টিভ মার্কেট প্লেস সম্পর্কে জানছি, প্যাসিভ মার্কেট প্লেস সম্পর্কে জানছি, আমরা প্রিন্ট অন ডিমান্ড সম্পর্কে জানছি। এরপর থেকে আমরা একটা স্কিলের দিকে আমাদের ক্লাসগুলোকে নিয়ে যাব। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।